আসসালামু আলাইকুম গাড়ি চালক ভাই এবং গাড়ির মালিক ভাইদের বলছি, যারা আমার ভিডিওটা দেখতেছেন, ভাই প্রচণ্ড গরম, তাপমাত্রা অনেক বেশি, তাই যারা রাস্তায় গাড়ি চালাচ্ছেন বা গাড়ির মালিক পক্ষ আছেন, প্লিজ আপনারা গাড়িটা চেক করে কিন্তু বের করবেন। এই যে রেডিয়েটরের পানি চেক করবেন, ইঞ্জিন অয়েলটা চেক করবেন, কুলিং ফ্যানটা চেক করবেন এবং ইঞ্জিন পর্যাপ্ত ঠান্ডা হচ্ছে কিনা সেদিকে খেয়াল রাখবেন। কারণ রানিং অবস্থায় যদি আপনার ইঞ্জিনটা হিট হয়ে যায়, গরম হয়ে যায়, তখন কিন্তু ইঞ্জিনটা সিস্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনাকে অনুরোধ করব ভাই, ইঞ্জিনের যাবতীয় সব কিছু চেক করে কিন্তু আপনার রাস্তায় বের করবেন। এই যে আমরা দেখতেছেন একটা ইঞ্জিন স্টার্ট করছি, স্টার্ট করে কিন্তু আমরা এই যে ইঞ্জিনটা চেক করে দিচ্ছি, ইঞ্জিনটা হিট হচ্ছিল। আসলে হিট হওয়ার কারণগুলো আমরা খুঁজে বের করার চেষ্টা করলাম। পর্যাপ্ত কুল্যান্ট আছে কিনা, পর্যাপ্ত রেডিয়েটর পানি আছে কিনা, সব কিছু চেক করে অ্যাক্সেলারেশন করে কিন্তু আমরা রাস্তায় বের করব। ভাই এখন যে গরম, মানুষ কিন্তু খুব কষ্টে আছে। আর আপনার ইঞ্জিনটা যদি ওভারহিট অবস্থায় চলে তাহলে কিন্তু যে কোনো সময় ইঞ্জিন সিস্ট হতে পারে, তার মানে ইঞ্জিনটা মারা যেতে পারে। এখানে অনেক ব্যয়বহুল খরচের একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। তাই প্রতিনিয়ত গাড়িটার সব কিছু চেক করবেন, চেক করে রাস্তা বের করবেন। আশা করি আপনার ভ্রমণ নিরাপদ হবে। আর আমাদের যে গরম, এই গরমে কিন্তু আমাদের এই যে গাড়ির টায়ারগুলো আছে, টায়ার এয়ার প্রেশারগুলো ভালো করে চেক করতে হবে, দেখতে হবে টায়ারের অবস্থা কেমন। দুর্বল এবং নর্মাল টায়ার নিয়ে কিন্তু রাস্তায় বের হবেন না। যদি নর্মাল টায়ার বা দুর্বল টায়ার নিয়ে রাস্তায় বের হন তাহলে যে কোনো সময় রানিং অবস্থায় টায়ার ব্লাস্ট হতে পারে। আর ব্লাস্ট হলে কিন্তু মানুষ দুর্ঘটনার শিকার হবে এবং কি গাড়িটাও দুর্ঘটনার শিকার হতে পারে। তাই টায়ারের প্রতি একটু যত্নবান হবেন প্লিজ। গাড়ির টায়ারটার হাওয়া কী পরিমাণ আছে সেদিকে খেয়াল রাখবেন। যতটুকু হাওয়া দরকার ওই ততটুকুই হাওয়া কিন্তু চাকাতে ব্যবহার করবেন। আর যেহেতু প্রচণ্ড গরম, বাইরে খুব রোদ, তাই গাড়িটা স্টার্ট করার আগে গাড়ির নিচে ভালো করে তাকিয়ে দেখবেন কোনো ছাগল পাগল বা বন্য প্রাণী গাড়ির নিচে ঘুমাইছে কিনা, স্পেয়ার চাকা আপনার গাড়িতে আছে কিনা, হ্যাঁ পিছনে ডানে বামে সাইডে সব কিছুই খেয়াল করে কিন্তু রাস্তায় গাড়িটা বের করবেন। আমি এই যে দেখে নিলাম নিচে কিছু আছে কিনা বা ডিফারেন্সিয়াল অয়েল পড়ে কিনা বা অন্য কোনো জায়গা দিয়ে কোনো অয়েল বা ফুয়েল পড়তেছে কিনা বা গাড়ির নিচে কোনো বন্য প্রাণী শুয়ে আছে কিনা। আমি টায়ারের গ্যাপটাও দেখে নিলাম। এবার আমরা ফ্রন্ট সাইডে চলে যাব গাড়িটা স্টার্ট করার জন্য। গাড়িটা স্টার্ট করে রাস্তায় বের করব। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আমি ইঞ্জিন বনাটটা নামিয়ে দিয়ে এলাম। এবার গাড়িতে উঠে গাড়িটি স্টার্ট করে আমি আমার গন্তব্য স্থলে যাওয়ার জন্য রওনা দিব। আমি ডান পাশেও কিন্তু দেখে নিয়েছি যে আমার এই যে ফুয়েল পাম্প দিয়ে ফুয়েল পড়ে কিনা। আবার অয়েল ফিল্টারটাও আমি দেখে নিব, সেলফ স্টার্টার অবস্থাও দেখে নিলাম যে রানিং অবস্থায় যেন আমার এই ধরনের কোনো ত্রুটি না দেখা দেয়। আমি অয়েল ফিল্টারটা দেখে নিব, সাইডেও দেখে নিব যে অয়েল ফিল্টার ঠিক আছে, সাসপেনশন ঠিক আছে, আমার শক অবজার্ভার ঠিক আছে, তার মানে আমার গাড়িটা পারফেক্ট। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি গাড়ি স্টার্ট করে সামনে যাচ্ছি। আল্লাহ হাফেজ।